বিশ্বের শক্তিশালী Passport এর তালিকায় পাঁচ ধাপ এগিয়েছে বাংলাদেশ। তবে উত্তর কোরিয়া কিংবা যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের চেয়েও নিচে অবস্থান বাংলাদেশের। হেনলি অ্যান্ড পার্টনার্সের দুই হাজার ছাব্বিশ সালের নতুন সূচকে বাংলাদেশের অবস্থান এখন পঁচানব্বইতম। এই অবস্থানে আগাম Visa ছাড়াই এখন বিশ্বের সাঁইত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা। কোন কোন দেশে Visa ছাড়াই বা অন অ্যারাইভাল ভিসায় যাওয়ার সুযোগ পাচ্ছেন? এই তালিকায় রয়েছে এশিয়ার প্রতিবেশী ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও কম্বোডিয়া। আফ্রিকা ও অন্যান্য অঞ্চলের মধ্যে রয়েছে Kenya, Rwanda, Madagascar, Seychelles, Sierra Leone, Gambia, Burundi, Cape Verde Islands, Comoro Islands, Djibouti, Guinea Bissau, Mozambique এবং তিমুর বা পূর্ব তিমুর। ক্যারিবিয়ান ও দ্বীপরাষ্ট্রগুলোর মধ্যে রয়েছে Bahama, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Saint Kitts and Nevis, Saint Vincent and the Grenadines, Trinidad and Tobago এবং মন্টসেরাত। এছাড়া ওশেনিয়া ও অন্যান্য অঞ্চলের মধ্যে রয়েছে Bolivia, Fiji, Micronesia, Cook Islands, Kiribati, Niue, Samoa, Tuvalu এবং ভানুয়াতু। এই দেশগুলোর মধ্যে কয়েকটিতে অন অ্যারাইভাল বা বিমানবন্দরে নামার পর Visa এবং কয়েকটির ক্ষেত্রে ই ভিসার প্রয়োজন হতে পারে। তাই টিকিট কাটার আগে সেই দেশের বর্তমান নিয়মটি যাচাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ। এই তালিকায় আপনার পরবর্তী গন্তব্য কোনটি?